আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজকে ঘাস সম্পর্কে কিছু কথা বলবো। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যারা গরু ছাগল পালন করেন, তো আপনারা এই ঘাসটা সম্পর্কে কিছুটা হলেও অবগত আছেন। খুব ভালো মানের একটি ঘাস এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা অন্যান্য ঘাসের মতো অত লম্বা হয় না, খাটো জাতের একটা ঘাস বলতে পারেন, কিন্তু উৎপাদনের দিক থেকে কিন্তু অন্যান্য ঘাস থেকে কিন্তু কম না। অন্যান্য ঘাস যারা পাকচং, লাল পাকচং যেটাই বলেন না কেন, একটি সোপে 5-10টা চারা গজায়, কিন্তু স্মার্ট নেপিয়ারে এক একটি সোপে 70, 80, 90টি পর্যন্ত চারা গজায়, কিন্তু খাটো হয়। তো সেই দিক থেকে এই গাছটার পাতার উৎপাদনটা বেশি হয়। অন্যান্য ঘাসে লম্বা হয় কিন্তু নিচ দিয়ে শক্ত থাকে, উপরে কিছু অংশ পাতা থাকে, কিন্তু এটা সম্পূর্ণ অংশ পাতা থাকে। এজন্য পাতার পরিমাণটা বেশি পাওয়া যায় মূলত এই স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করলে। আর অন্যান্য ঘাস থেকে এই গাছটার প্রোটিনের পরিমাণও কিছু বেশি। আর এই গাছটা ঝড় বাতাস হলে কিন্তু পড়ে যায় না, খাড়াই থাকে। খাটো জাতের একটি ঘাস তো তেমন সমস্যা হয় না, ঝড় বৃষ্টি হলে এটা খাড়া থাকতে পারে, ঘাস খুব কম নষ্ট হয়। তো সেই দিক থেকে সুবিধা, কাটতেও সুবিধা, এবং এটা মেশিনের কোনো প্রয়োজন হয় না। তো সেই দিক থেকেও চিন্তা করলে আপনি এই গাছটা চাষ করতে পারেন। আর যারা ছাগল পালন করেন তাদের তো কোনো কথাই নেই, কারণ অন্যান্য গাছ ছাগল খায় না বললেই চলে, এটা সম্পূর্ণ খেয়ে থাকে, সম্পূর্ণ পাতা খেয়ে থাকবে। আর যদি গরুকে দেন, গরু নিচ থেকে উপর পর্যন্ত যত শক্ত থাকুক সম্পূর্ণ অংশ খাবে। এই যে দেখুন, একটা পরিপক্ক ঘাস। এটা গরুকে দিলে নিচ থেকে সম্পূর্ণ শক্ত অংশ পর্যন্ত খেয়ে থাকবে, কিন্তু ছাগলকে দিলে শুধু নরম অংশটুকু খাবে। এই যে দেখুন আমাদের কাটিংগুলা কীরকম পরিপক্ক হয়েছে আসলে। এই যে দেখুন চোখ, এই পাশ ও পাশে চোখ আছে, প্লাস শিকড়ও আছে। এটা যদি আপনি মাটিতে গাড়েন 3 থেকে 4 দিনের মধ্যে দেখবেন এর চারাটা বের হয়ে আসছে এবং গাছটা পুরোপুরি সতেজ। আর যদি শিকড় ছাড়া লাগান, মানে অপরিপক্ক কাটিং লাগান, সেক্ষেত্রে ওই মাটির নিচেই পচে যায় কাটিংটা। তো সেক্ষেত্রে এরকম মোটা প্লাস পরিপক্ক এবং শিকড়যুক্ত কাটিং লাগাবেন, তাহলে আপনার জার্মিনেশন রেট 100% না হলেও 90% হবে। তো এরকম গাছ যদি কাটিং যদি রোপণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক দেখুন আমাদের এখানে কীরকম ফলন হয়েছে। এখানে প্রায় 100% জমিতে চাষ করা আছে।
তো এরকম যদি একটা প্রজেক্ট করতে পারেন তাহলে আপনি কিছু গরু বা ছাগল পালন করা তেমন কোনো বিষয় না। এরকম গাছ থাকলে এক পাশ থেকে ঘাস কাটবেন, অপর পাশে যাইতে যেতে আবার অন্য দিক থেকে কাটতে পারবেন। এভাবে সারা বছর কেটে খাওয়াতে পারবেন। একবার চাষ করবেন, 4-5 বছর খাওয়াবেন। তো এরকম দীর্ঘমেয়াদী একটি ঘাস, আর বাজার থেকে যদি বীজ কিনেন 2-3 বার কাটার পর ঘাসটা শেষ হয়ে যায়। এটা কিন্তু তার ব্যতিক্রম, যেখানে 2-3 বার কাটলে শেষ হয়, এটা 2-3 বছর খাওয়াতে পারবেন, শুধু কাটবেন আর হবে। তো এরকম ভালো মানের এবং পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আমরা সারা বাংলাদেশেই যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, এরকম ফলন পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিয়মকানুন সম্পর্কে জানতে চাইলে বা বিস্তারিত কোনো কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। পছন্দ হলে আপনি কাটিং সংগ্রহ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।